জমি কিনেছেন দাগে দাগে, কিন্তু ভোগ দখলে আছেন এক দাগে, দলিল টেকবে কিনা জেনে নিন বিস্তারিত। সুপ্রিয় দর্শক, মনে রাখবেন, দাগে দাগে জমি কিনলে নামজারি অবশ্যই দাগে দাগে করতে হবে। এক দাগে একত্রিত নামজারি করা আইনগতভাবে বৈধ নয় এবং ভবিষ্যতে তা বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে। দলিলে যদি উল্লেখ থাকে একটি দাগে থেকে সাত শতাংশ, অন্য দাগে দুই শতাংশ এবং আরেকটি দাগে চার শতাংশ জমি ক্রয় করা হয়েছে, তবে ক্রেতা বাস্তবে যেখানেই ভোগ দখল করুন না কেন নামজারি অবশ্যই প্রতিটি দাগ অনুযায়ী করতে হবে। এক দাগে সব অংশ একত্রিত নামজারি করা হলে সেটা হবে অবৈধ এবং আদালতের বিচারে তা অবৈধ ঘোষিত হতে পারে। কাজেই সশরীক বঞ্চিত ওয়ারিশ ভবিষ্যৎ মোকদ্দমা করলে আদালত যাচাই করে সহজে বুঝতে পারবে যে বিক্রেতা অংশ সীমিত ছিল, অথচ দলিলে বেশি জমি দেখানো হয়েছে। এই অবস্থায় শুধু নামজারি নয়, দলিল ও বাতিল হতে পারে। ফলে এই সমস্যার আইনগত সমাধান হচ্ছে দাগে দাগে নামজারি করাই একমাত্র বৈধ পথ। যদি বাস্তবে এক দাগে জমি ব্যবহার করাতে চান, তবে সশরীকদের সাথে এওয়াজ বদল অর্থাৎ বিনিময় দলিল করে বৈধভাবে রেজিস্ট্রি করে নিতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সকলকে ধন্যবাদ।